কি অবস্থা সবার, স্বাগতম তোমাদের এই এক্সপ্লেনার ইউটিউব চ্যানেলে। আজকে আমি কোনো মাঙ্গা এক্সপ্লেন করবো না, আজকে আমি এক্সপ্লেন করব একটা অ্যানিমে। অ্যানিমিটার নাম হচ্ছে my happy marriage life. আর আমি তোমাদেরকে পার্সোনালি রিকমেন্ড করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। My happy ম্যারেজের এপিসোড নম্বর 1-এর শুরুতেই আমরা একটি মেয়েকে দেখছি যে খুবই দুঃখিত ছিল এবং সে একটি চেরি গাছের নিচে দাঁড়িয়েছিল। সে বলছিল, আমাকে আর কোনো জিনিস অতটা বেশি খুশি প্রোভাইড করতে পারে না, না গরমের রোদ আর নাই শীতের আলো। আমার মনে হয় যে এই পৃথিবীতে আমার এক্সিস্টেন্সের কোনো ফরকই পড়ে না, তাতে আমি বেঁচে থাকি বা মরে যাই, এতে কারোর কোনো ফরক পড়ে না। কিন্তু এইসব পাল্টে যায় সেই দিন যেদিন আমি প্রথমবার ওই ছেলেটাকে পেলাম। এরপর সিন শিফট হয় আর আমরা একটি বাড়ির সিন দেখি যেখানে একটি মেয়ে যার নাম কায়া, সে হঠাৎ করে একটি চায়ের কাপ ছুঁড়ে ফেলে দেয় আর একটি মেয়ের ওপরে খুবই চিল্লায় আর বলে, তুমি এতটা অকর্মা যে একটি চাও ঠিকভাবে বানাতে পারো না, তোমার লজ্জা লাগে না? আর এই মেয়েটি আর কেউ না, সেই মেয়েটা যাকে আমরা প্রথম সিনে দেখেছিলাম, আর এই মেয়েটির নাম হচ্ছে মিও। তখন মিও হঠাৎ করে বোডাউন হয়ে ক্ষমা চাইতে লাগে, কিন্তু তখনই কায়ার মা কানাও মিওকে বলে, যাও তুমি আমার জন্য কিছু খাবার নিয়ে আসো। তখন মিও ক্ষমা চেয়ে তাদের কাছ থেকে চলে যায়। তখনই কায়া বলল, এই মেয়েটি কোনোদিন আমাদের পরিবারের নামটা ডুবিয়ে দিবে। কায়ার মা বলল, ঠিকই বলেছ তুমি, এই মেয়েটি একবারে ওর মায়ের মতো ক্লামসি। তখনই কায়ার বাবা বলল, তাহলে কি তুমি আমাকে ব্লেম করছো? কায়ার মা, মেয়েটা তো তোমারই না। আর তখনই আমরা জানতে পারলাম যে মিও আর কেউ না, কায়ার বাবার নিজের মেয়ে আর কায়ার স্টেপ সিস্টার। এইসব কনভারসেশন কায়া জানলার বাইরে থেকে শুনে খুবই দুঃখিত হয় আর সেখান থেকে চলে যায়। তারপর আমরা পরের দিনের সিন দেখি যেখানে ওদের বাড়িতে একটি লোক এসেছিল। লোকটির নাম তাতসুসি। সে একটি বিয়ের অফার নিয়ে এসেছিল। ওখানে যতগুলো কাজের লোক ছিল তারা সব এই বিষয় নিয়ে ডিসকাস করছিল আর সাইডেই মিরো ঝাড়ু লাগাচ্ছিল আর ভাবছিল, ম্যারেজ অফার এটা কার জন্য হতে পারে। তখনই গার্ডেনে একটি ছেলে আসে যার নাম কোজি। সে এসে বলে, মিও তুমি আজকেও ঝাড়ু লাগাচ্ছ, তুমি সত্যিই খুবই ভালো মেয়ে। এটা শুনে মিও অনেক খুশি হয় আর সে কোজিকে এখানে দেখে অনেক অবাকও হয়। তখনই কোজি বলল, আমার বাবা তোমাদের বাড়ি এসেছে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে, আর আমি ওনার সাথে এসেছি। বাই the way, এটা তো শুধু একটি বাহানা ছিল, কারণ আমি তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম তাই এখানে এসেছি। তখন তারা গার্ডেনেই বানানো একটি সেটের নিচে বসে আর কোজি তাকে একটি ক্যারিমেল ক্যান্ডি দেয় আর এই ক্যান্ডিটা মিওর খুবই ভালো লাগে। এটা দেখে কোজি অনেক খুশি হয়। আর যে কোজি ছিল সে বলল, দেখো মিও, আমি তোমাকে বাঁচাবো আর আমি তোমাকে এই টক্সিক সিচুয়েশন থেকে অবশ্যই বের করব। এটা শুনে মিও বলল, কোজি তুমি আমাকে সবসময় বাঁচাও আর তুমি আমার জন্য এত কিছু করো, এটা আমার জন্য যথেষ্ট। আর কোজি বলল, আমি তোমাকে এমনি সবসময় হাসতে হয়ে দেখতে চাই। তারপর আমাদেরকে রাতে সিন দেখায় যেখানে কায়া তার বাবাকে বলছিল, বাবা আমার একটি নতুন ড্রেস দরকার, কারণ আমার নতুন সেমেস্টার চালু হতে যাচ্ছে। ওর বাবা ওকে অনেকগুলো জামা প্যান্ট কিনে দিবে বলে কথা দিল। আর অন্যদিকে মিও এখনও চাকরের মতন জামা প্যান্ট পিঁধে আছে। যখন সে ঘর থেকে বাইরে যাচ্ছিল ওর বাবা ওকে ডাকলো আর বলল, তুমি দিনের টাইমে এই ঘরে আসবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। মিও ঠিক আছে বলে চলে যায়।
ঘুমানোর আগে মিও ভাবছিল ওকে দিনের বেলায় ওর বাবা কেন ডেকেছে, কারণ ওকে আজকেও একটি চাকরের মতন ব্যবহার করা হয়, তাও ওকে কেন ডাকলো। তারপর আমরা পরের দিনে সিন দেখি যেখানে মিও অন্য চাকরদের সাথেই কাজ করছিল, এই কারণে ওর মুখে একটু দাগ লেগে যায়। কিন্তু তখনই ওখানে কায়া আসে আর মিওর এরকম অবস্থা দেখে তাকে খুবই অপমান করে আর বলে, এরকম চেহারা নিয়ে তুমি আমাদের গেস্টের সামনে কোনো দিনই আসবে না। সিন শিফট হয় আর আমরা দেখি মিও গার্ডেনে ঝাড়ু লাগাচ্ছে আর তখনই ওইখানে কোজি আসে আর কোজি আজকে খুবই ভালো জামা কাপড় পরে এসেছিল। মিও কোজিকে দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে, কোজি আজকে তুমি এখানে কি করে? কোজি একটু দুঃখিত ছিল আর বলল, এমনি তোমার বাবার সাথে কিছু মিটিং করতে এসেছিলাম। এটা বলে সে ভিতরে চলে যায়। তারপরের মোমেন্টে একটি সার্ভেন্ট মিওর কাছে আসে আর বলে, তুমি তাড়াতাড়ি তোমার বাবার কাছে যাও, তোমার বাবা তোমাকে ডাকছে। তখনই মিওকে হঠাৎ করে তার বাবার বলা কথাগুলো মনে পড়ে আর সে দৌড়তে দৌড়তে তার বাবার কাছে যায়। তার মনের ভেতর একটু থট আসে যে মনে হয় তার বাবা তার বিয়ে কোজির সাথে দিয়ে দিবে। এইসব ভাবনা চিন্তা নিয়ে সে ভিতরে ঢুকে যায় আর সে দেখে তার বাবা এবং তার সৎ মা বসে আছে এবং ওদের সামনে বসে আছে কোজি আর তার স্টেপ সিস্টার। ফাইনালি তার বাবা অ্যানাউন্স করে যে আমি ডিসাইড করেছি কোজি আমাদের পরিবারেই জুড়ে যাবে আর আমাদের পরিবারটাকে আগে নিয়ে যাবে, আর কোজির সাথে যে বিয়ে করবে সে হলো কায়া। এটা শুনে মিওকে অনেক শখ লাগে আর সে আগে থেকে প্রিপেয়ার ছিল, কারণ সে জানতো ছোট থেকে ওর সাথে একটি চাকরের মতন ব্যবহার করা হয় আর ওকে যে ছেলেটি সবচেয়ে বেশি পছন্দ করতো তার সাথে ওর বিয়ে কখনোই হবে না। কিন্তু ও সত্যিই অনেক দুঃখিত ছিল। তখনই তার বাবা বলল, মিও আমি তোমারও বিয়ে ঠিক করেছি, তোমার বিয়ে হবে কোডা ফ্যামিলিতে আর তোমার হাজব্যান্ডের নাম হলো কিয়োকা কোডা। আর এটা শুনে কোজিকেও অনেক শখ লাগে। আর অন্যদিকে ওর বোন এবং ওর মা খুবই ইভিল স্মাইল দিচ্ছিল আর খুবই মজা নিচ্ছিল। তারপর তার বাবা বলল, আমি চাই তুমি কালকে ওদের বাড়ি চলে যাও তোমার সব সামান নিয়ে। আর এটা শুনে মিওকে আরও শখ লাগে এবং তারপর সে ওখান থেকে চলে যায়। বাইরে দেখি প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা দেখি কোজিরও ফাইনাল ডিসকাশন কমপ্লিট হয়ে গেছে এবং সে বাইরে বের হচ্ছিল আর সে বাইরে বের হয়ে দেখে মিও সামনে দাঁড়িয়ে আছে। তারপর সিন ফ্ল্যাশব্যাকে যায় আর আমরা দেখি কোজির বাবা বলছিল, এটা সম্ভব নয়, আমরা ডিসাইড করে নিয়েছি তোমাকে বিয়ে কায়ার সাথেই করতে হবে। কোজি তার বাবাকে এক্সপ্লেন করে কিন্তু তার বাবা শোনে না। তার শেষমেশ কোজিকে তার বাবার জিদের সামনে হার মানতে হয়। পরের সিনে আমরা মিওকে দেখি যে একটি কাটা গাছের সামনে বসেছিল। সে বলছিল, এই গাছটি আমার মা লাগিয়েছিল আর আমি যখন দুঃখিত হয় আমি এই গাছটির কাছে গিয়ে বসি আর এখানে বসলে আমি আমার মাকে অনুভব করতে পারি, কিন্তু এবার মনে হয় আমাকে এই গাছটি ছেড়েও যেতে হবে। এরপর পিছন থেকে আমরা কোজির শব্দ শুনতে পাই। মিও পিছন দিকে তাকিয়ে দেখে কোজি সামনে দাঁড়িয়েছিল। কোজি এসেই মিওকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি আমাদের জন্য কিছু করতে পারলাম না, আমাকে আমার বাবা জিদের সামনে মাথা ঘামাতে হলো, আমাকে ক্ষমা করে দাও তুমি। মিও বলল, এতে তোমার কোনো দোষ নাই, কিন্তু কোজিকে নিজের প্রতি খুবই খারাপ লাগছিল।
কিন্তু তখনই ওখানে কায়া চলে আসে আর এটা দেখার পর মিও বলে, তুমি আমার জন্য যত কিছু করেছো সেসবের জন্য ধন্যবাদ। সেটা বলে সে ওখান থেকে চলে যায়। তারপর আমরা রাতের সিন দেখি যেখানে মিও প্যাকিং করছিল, কারণ তাকে পরের দিনই চলে যেতে হবে। কিন্তু মিওর কাছে প্যাকিং করার জন্য বেশি কিছু ছিলও না। তখনই ওইখানে একটি সার্ভেন্ট আসে আর সে বলে, তোমার বাবা চায় তুমি এই জামাটা পরে কালকে ওদের বাড়ি যাও। মিওকে একটি সন্দেহ হয়, কিন্তু তাও ওটাকে সে একসেপ্ট করে নেয়। কিন্তু সার্ভেন্টটা মিওর এত কম জামাকাপড় দেখে খুবই দুঃখিত হয় আর ওকে কিছু খাবার দিয়ে ওখান থেকে চলে যায়। তারপরের সিনে আমরা দেখি মিউ তার বাড়িটাকে শেষবার গুড বাই বলার জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু যখন সে বের হবে তখন হঠাৎ করে তার পুরনো কথা মনে পড়ে যায়। সে দেখে সে তার মায়ের সাথে খেলা করছে, তখন সে খুবই খুশি থাকতো। কিন্তু একদিন হঠাৎ করে তার মা মারা যায়। সেদিন তার বাবা এবং ও খুবই দুঃখিত ছিল। কিন্তু একদিন ওর বাবা আরেকটি বিয়ে করে আসে আর ওর সৎ মা মিউকে মোটেও পছন্দ করতো না। ওদের আরেকটি মেয়েও হয় এবং সেই মেয়েটাও মিউকে একবারেই পছন্দ করতো না। ওর সৎ মা ওকে একটি ছোট্ট ঘরের মধ্যে বন্ধ করে রাখতো আর অন্যদিকে ওর মায়ের লাগানো চেরি গাছটাও ওর সৎ মা কাটিয়ে দিয়েছিল। পরের সিনে আমরা দেখছি মিউ ট্রেনের উপরে বসে পড়েছে কুডো ফ্যামিলিতে যাওয়ার জন্য। আর শেষমেশ আমরা দেখছি মিউ কুডো ফ্যামিলিতে পৌঁছ হয়ে যায়। কিন্তু ও ওখানে পৌঁছ হয়ে দেখে এখানে তো চারিপাশেই জঙ্গল, তাও ও ম্যাপটাকে দেখে কুডো ফ্যামিলির গেট পর্যন্ত পৌঁছ হয়ে যায়। আর ও যখন গেটে ডাক দেয়, দরজার ওদিক থেকে একটি সার্ভেন্ট বেরিয়ে আসে এবং সে মিউকে দেখে অনেক উত্তেজিত হয়ে যায় এবং সে মিউকে তাড়াতাড়ি করে কিউকো কোডোর কাছে নিয়ে যায়। কিউকো কোডো সামনে বসে কিছু একটা লিখছিল। তারপর মিউ ওখানে যায় এবং সে বোডাউন হয়ে নিজেকে ইন্ট্রোডিউস করে। কিন্তু কিয়োকো কোডো এখনও নিজের কাজ করে যাচ্ছিল। তারপর ও মিউকে বলল, তুমি কতক্ষণ এমনি বোডাউন হয়ে থাকবে? আর যে সার্ভেন্ট ছিল সে মিউকে বলল, এবার তুমি উঠে বসো। তারপর কিয়োকো পেছন দিকে ঘুরে আর মিউ কিয়োকোকে দেখে একদম মানে অবাক হয়ে যায়। এতদিন এতদিন আমার লাইফটা পুরো স্টিল হয়ে গিয়েছিল, কিন্তু আমি যখন কিয়োকোকে দেখলাম আমার লাইফে আবার আগের মতন ফ্লো ফিরে এলো। এরপর কিয়োকো নিজেকে ডিসক্রাইব করে বলে, আমার নাম কিয়োকো কুডো আর আমি কোডো ফ্যামিলির হেড। অন্যদিকে মিও বলছে, এত সুন্দর, এত সুন্দর লোক আমি আমার পুরো জীবনে কোনোদিন দেখিনি। আর এরই সাথে সিজন 1-এর এপিসোড 1টা শেষ হয়ে যায়। তোমাদেরকে এই এপিসোডটা কীরকম লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আর তোমরা চিন্তা করো না, এপিসোড 2টা আমি আবার কাল আপলোড করে দিব। আর ভিডিওটা এখান পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।